ঈদের অফার কি থাকছে আজকে?
দেখেন আজকে ঈদের অফার থাকবে 70 টাকা করে পাঞ্জাবি দেবো, অনলি ফর 70 টাকায়। আসাম, মালদা, শিলিগুড়ি যে যে পথ থেকে দেখছেন বস্তা কেটে মাল নেবেন। কি বললাম? বস্তা কেটে মাল নেবেন, শুধুমাত্র 70 টাকায় দেবো পাঞ্জাবি। পাঞ্জাবি, শেরওয়ানি, কুর্তি শুধুমাত্র 70 টাকায়, শুধু 70 টাকায়। 70 টাকায় কিনে 200 করে বেচবেন, 200। সামনে ঈদ আছে, 200 করে বেচবে। দেখেন এই টাইপের শেরওয়ানি পাবেন 70 টাকায়। এ দেখেন 70 টাকা, 150 বিক্রি, 100 পিস মাল বেচবেন, 8000 টাকার কাজ হয়ে যাবে। দেখুন এই দেখুন, এ দেখেন শেরওয়ানি আছে, পাঞ্জাবি আছে, শুধুমাত্র 70 টাকায়, 70 টাকায়। এরকম বলেন সেল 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 সেল। দেখুন যদি আপনি 100 টাকায় বেচেন, যদি 20 টাকা করে লাভ হয়, 100 পিস মাল বেচলে 2000 টাকা লাভ হবে। 2 ঘন্টার কাজ। কি বললাম? 2 ঘন্টার কাজ, শুধুমাত্র 70 টাকায় সেল। দেখুন সেল সেল, শেরওয়ানি, পাঞ্জাবি। যারা আসাম থেকে দেখছেন তাদের জন্য বলছি, যারা নতুন দোকান করবেন, আসাম থেকে যারা দেখছেন, মেঘালয় থেকে যারা দেখছেন, মণিপুর থেকে যারা দেখছেন, যারা ত্রিপুরা থেকে দেখছেন, নতুন ব্যবসা করবেন ভাবছেন আর ঈদের মার্কেট করবেন, তাহলে মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করতে হবে। কি বললাম? একবার ভিজিট করুন। দেখুন ঈদ আর বেশি দিন নেই, স্টক আছে। যারা মনে করছেন যে হাজার হাজার পিস নেবেন, আপনি ধাপে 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 মাল দিয়ে দেবো আপনাকে, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলি, আপনাদের আসাম, মালদা, ত্রিপুরা আপনাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। দেখেন 50 টাকা 40 টাকা না, 23 টাকা 20 টাকা 18 টাকায় যত বেশি মাল নেবেন তত কম টাকা, 20 টাকা 25 টাকা 23 টাকার মধ্যে মাল পাঠিয়ে দেবো, ঠিক আছে? কোনো রকম অসুবিধা। মালদা, শিলিগুড়ি, ত্রিপুরা, মেঘালয়, ভারতবর্ষে এমন কোনো জায়গা নেই যে আমি মাল পাঠাই না। যে যে পথ থেকে দেখছেন অল ইন্ডিয়া সার্ভিস থাকবে। সামনে ঈদ আছে, চৈত মাস আছে, যারা সেলে বেচেন, হাটে বেচুন, ফুটপাতে বেচুন, তাদের জন্য বলছি শুধু লট না, আমার কাছে ফ্রেশের মালও আছে। শাড়ি থেকে রেডিমেড, বাচ্চা থেকে বড়, দেখেন সব রকম মাল একই ছাদের নিচে পেয়ে যাবেন। তো যারা আসতে পারবেন না, 5000 টাকারও মাল অনলাইনে নিতে পারবেন। নমস্কার।
নমস্কার দাদা, আবারও চলে এলাম মা শেতলা শাড়ি সেন্টারে।
নমস্কার দাদা, নমস্কার। হ্যাঁ
তো কেমন আছেন একটু বলবেন?
আছি তো খুব ভালোই। এখন সেলের বাজার চলছে, চৈত মাসের সেল, ঈদের।
তো আজকে মেনলি কি অফার থাকছে?
দেখেন আজকে মেনলি অফার থাকবে, সামনে আপনাদের ঈদ আছে, আর 30-32 দিন আছে ঈদ। ঈদের পরে আপনার আছে চৈত মাসের সেল থাকবে, সামনে সরস্বতী পুজো আছে, আর দিন 15 আছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর পরে হচ্ছে আপনার চৈত মাস, আবার ঈদ। যারা আসাম, মালদা, শিলিগুড়ি যে যে পথ থেকে ভিডিওটা দেখছেন, স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন। যেরকম অফার দেবো সেরকম অফারই আপনি আমার দোকানে এসে শপে আসলে একই দামই পাবেন, ঠিক আছে? আমাদের মানে স্টার্টিং হচ্ছে 30 টাকা থেকে। 30 টাকাটা আজকে লাস্টের দিকে দেখিয়ে দেবো। যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের জন্য বলছি, বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই। সামনে ঈদ আছে, আপনার চৈত মাসে সেল আছে, আপনার কাছে যদি 10,000 টাকা থাকে, 5,000 টাকা নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন। আপনি 5,000 টাকা নিয়ে রোজ 500 টাকা করে কামাতে পারবেন। কি বললাম? মা শীতলা lot saree সেন্টার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে শাড়ি থেকে রেডিমেড খুব অল্প দামে পাওয়া যায়, অল্প দামে খুব মানে সুন্দরভাবে সেটিং করে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
এখানকার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর বাইগাছিপাড়া নবমিলন ক্লাব।
আচ্ছা,
মা শীতলা শাড়ি সেন্টার বললেই হবে। আপনি শান্তিপুর স্টেশনে নেবে যাকেও জিজ্ঞেস করবেন মা শীতলা খুব ফেমাস জায়গা।
আর শান্তিপুর তো একদম ফেমাস জায়গা হয়ে গেছে একদম।
তারপরেও একটা কথা বলছি, শান্তিপুরের স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, আমাদের টোটো ভাড়া লাগবে না, অটো ভাড়াও লাগবে না, কোনো রকম পায়ে হেঁটে 2 মিনিট লাগবে, কোনো চক্করে পড়ার দরকার নেই। আমাকে ফোন করবেন, আমাদের ছেলেরা গিয়ে গাইড করে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি থাকছে?
দেখেন আজকে ফার্স্ট দেখাবো 50 টাকা থেকে শাড়ি, মাত্র 50 টাকা থেকে এরকম ফেন্সি শাড়িগুলো পাবেন শুধুমাত্র 50 টাকা থেকে।
মাত্র 50 টাকা,
সামনে সরস্বতী পুজো আছে, দেখেন এরকম লাল পাড় সাদার মধ্যে শুধুমাত্র 50 টাকার মধ্যে পাবেন, অনলি ফর 50 টাকা।
একদম অবিশ্বাস্য দাম থাকছে।
এই দেখেন এরকম কালার পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকার মধ্যে, অনলি ফর 50 টাকায়, অনলি ফর 50 টাকায় পাবেন আপনি। দেখেন এই টাইপের ফেন্সি মাল শুধুমাত্র 50 টাকায় পাবেন। সামনে সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজোর জন্য হ্যাঁ সব রকমের।
এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে একদম,
দেখেন এই টাইপের হ্যান্ডলুমগুলো পাবেন শুধুমাত্র 50 টাকায়। মা শীতলা লট শাড়ি সেন্টার একবার ভিজিট করলে বুঝতে পারবেন, এখানে শাড়ি থেকে রেডিমেড অল আইটেম একই ছাদের নিচে আপনারা পাবেন। শুধু লট না, ফ্রেশ নিলে ফ্রেশও পাবেন। দেখেন এই টাইপের শাড়িগুলো পাবেন শুধুমাত্র 50 টাকার মধ্যে।
অল টোটাল একদম কাজ থাকছে একদম।
দেখেন 35 টাকা 30 টাকা শাড়ি তো আমি প্রচুর দেখেছি, এই টাইপের শাড়িগুলো পাবেন শুধুমাত্র 50 টাকা। এরপরে দেখাচ্ছি দেখুন 100 টাকায় তাঁত, 100 টাকায় তাঁত পাবেন, এই টাইপের তাঁত পাবেন 100 টাকায়, অনলি ফর 100 টাকায় এই টাইপের তাঁত পাবেন।
100 টাকায় তাঁত, কি বলছেন?
সামনে সরস্বতী পুজো আছে, দেখুন দেখেন হলুদ রঙের শাড়ি নেবেন সরস্বতী পুজো পরার জন্য শুধুমাত্র 100 টাকায়। 100 টাকায় না ভিজিট করলে বুঝতে পারবেন না। এই দেখেন 100 টাকায় প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালার আছে, এদিকে দেখিয়ে দেবো।
প্রচুর কালার অপশনও থাকছে একদম, হিউজ স্টক রয়েছে একদম।
আপনারা নিজেরা এসে 10,000 টাকা, 5,000 টাকা, 3,000 টাকা, 2,000 টাকা, 1,000 টাকার মালও আপনারা নিতে পারবেন, 2-4 পিস।
আর যারা ভাবছে বাড়িতে বসে এক পিস দু পিস নেবে তাদের জন্য কি সুবিধা থাকছে?
হ্যাঁ বাড়িতে বসে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাও আছে, আপনি 2,000 টাকার মাল নিলে 1,000 টাকা দেবেন, আর 1,000 টাকা আপনার বাড়িতে যখন মাল পৌঁছাবে তখন দেবেন।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা থাকছে আপনার কাছে।
সব রকম সুবিধাই আছে, আসতে হবে, না আসতে পারলে ফোন করতে হবে। দেখেন যারা ঘরে বসে ব্যবসা করে, অনেক দিদি ভাইরা আমার থেকে মাল নেয় তো, দেখেন কেরালা কটন ক টাকায় কিনে দেখেন এরকম কালার পেয়ে যাবেন 120 টাকায় কেরালা কটন, অনলি ফর 120 টাকায়।
আচ্ছা,
দেখেন একটা মাল খুলে দেখাচ্ছি, 120 টাকায় কেরালা কটন, 120 টাকায় দেবো। মা শীতলা লট শাড়ি সেন্টার, যারা মেলা করেন, ফুটপাতে বিক্রি করেন, ফেরি করেন, তাদের জন্য বলছি একদম পারফেক্ট। আপনারা একবার ভিজিট করলে বুঝতে পারবেন। যারা আসতে পারবেন না, মালদা থেকে যারা আছেন, শিলিগুড়ি থেকে যারা আছেন, গঙ্গারামপুর থেকে যারা আছেন, তাদের জন্য বলছি না আসতে পারলে আপনারা অনলাইনে নিয়ে নিন, বাসে মাল পাঠিয়ে দেবো, রাতে বাসে তুলে দেবো, সকালবেলায় আপনি মাল পেয়ে যাবেন।
মাল পেয়ে যাবেন।
দেখেন 120 টাকায় কেরালা কটন, একদম কটনের উপরে হবে, 120 টাকা, 140 টাকা না, 160 টাকাও না, 120 টাকা।
দাম কি থাকছে দাদা? মাত্র 120 টাকা,
এরপরে দেখাচ্ছি তাঁত, দেখুন তাঁতও পাবেন 120 টাকায়। দেখুন এই টাইপের তাঁত পেয়ে যাবেন 120 টাকার মধ্যে। এই দেখেন এই টাইপের তাঁত পাবেন 150 টাকার মধ্যে, 150 টাকায়। একবার আসতে হবে মা শীতলা শাড়ি সেন্টার। যারা আসাম থেকে দেখছেন তাদের জন্য বলছি, যারা নতুন দোকান করবেন, আসাম থেকে যারা দেখছেন, মেঘালয় থেকে যারা দেখছেন, মণিপুর থেকে যারা দেখছেন, যারা ত্রিপুরা থেকে দেখছেন, নতুন ব্যবসা করবেন ভাবছেন আর ঈদের মার্কেট করবেন, তাহলে মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করতে হবে। কি বললাম, একবার ভিজিট করুন। দেখুন ঈদ আর বেশি দিন নেই। দেখেন 150 টাকা, মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা,
দেখেন এই টাইপের তসর পাবেন 170 টাকা 80 টাকার মধ্যে, 170 থেকে 80 টাকার মধ্যে এই টাইপের তসরগুলো পেয়ে যাবেন 170 থেকে 80 দেখেন লটের মাল, এগুলো কিন্তু দোকানে বিক্রি করার জন্য না, দোকানে বিক্রি করার জন্য আলাদা মাল আছে, সে সমস্ত মাল নেক্সট ভিডিওতে দেখিয়ে।
একদমই অবিশ্বাস্য দাম থাকছে একদম।
দেখুন এই টাইপের তাঁত, দেখেন এই টাইপের তাঁত আপনি পাবেন 185 টাকার মধ্যে, 185। দেখেন এই টাইপের জামদানি পাবেন 150 টাকার মধ্যে, 150 টাকায়। কি বললাম, 150 টাকা। এই দেখেন, এই দেখেন এই দেখেন, এই দেখেন এই টাইপের তাঁত অল ওভার কাজ।
অল ওভার কাজ থাকছে একদম,
এই দেখেন এই টাইপের তাঁত পাবেন 160 টাকার মধ্যে, অনলি ফর 160 টাকার মধ্যে। দেখুন এই দেখুন, দেখুন 160 টাকার মধ্যে। একবার ভিজিট করতে হবে মা শীতলা লট শাড়ি সেন্টারে, তাহলে বুঝতে পারবেন। দেখেন অনেকে চিন্তা ভাবনা করে যে 10,000 টাকা আছে কি করব, 10,000 টাকায় কিন্তু আপনার এক বস্তা মাল হয়ে যাবে। এক বস্তা মাল নিয়ে আপনি হাটে বাজারে যেতে পারবেন, ঠিক আছে। মা শীতলা lot saree centre. এ দেখেন ফেন্সি, এটা আপনি বেনারসি ভাঁজ করে বেনারসি বলেও বেচতে পারেন। 180 টাকার মধ্যে পাবেন, অল ওভার কাজ আছে, অল ওভার কাজ আছে। দেখুন এ দেখেন পাক্কা 12 হাত, ছেঁড়া ফাটা ফুল রং, ছেঁড়া ফাটা রং গ্যারান্টি। আমি কোনো কালার করা মাল বিক্রি করি না। দেখেন শান্তিপুরে অনেকে বেচে, যার জন্য শান্তিপুরের নাম খারাপ, কিন্তু আপনি আসবেন, যেটা কালার সমস্যা হবে সেটা রিটার্ন হয়ে যাবে, যেটা যেরকম হবে সেটা একদম বলে দেবো।
যেটা যেরকম হবে একদম বলে দেবেন।
দেখেন এই টাইপের তাঁত পাবেন 220 টাকার মধ্যে, একদম ব্র্যান্ড কালার।
আচ্ছা
এগুলো দোকানেও বিক্রি করা যায়, কিন্তু আমি বলি না যে দোকানে বিক্রি করা যাবে, ঠিক আছে। দেখুন এই টাইপের তাঁত, হাতের গুটি, ঠিক আছে, হাতের গুটি 220 টাকার মধ্যে।
আচ্ছা
এই দেখেন এরকম কালার পেয়ে যাবেন, এরকম কালার পেয়ে যাবেন। দেখেন এই টাইপের তসর, দেখেন এই টাইপের তসর পাবেন 180 টাকার মধ্যে, 180 টাকায় অল ওভার কাজ, একদম অল ওভার কাজ পাবেন। দেখুন দেখিয়ে দেবো, জুম করে দেখিয়ে দেবো, 180 টাকার মধ্যে অল ওভার কাজ, ঠিক আছে, অল ওভার কাজ পাবেন 180 টাকার মধ্যে। এই দেখেন কালার, এই দেখেন কালার, ঠিক আছে। এই টাইপের তাঁত পাবেন 150 টাকার মধ্যে। এই টাইপের ফেন্সি পাবেন, দেখেন এই টাইপের বেনারসি টাইপের শাড়িগুলো পেয়ে যাবেন দেখুন 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে, অনলি ফর 200 টাকায়। দেখুন অনলি ফর 200 টাকার মধ্যে। এই দেখেন পুরোটা দেখিয়ে দিতে বলবো, দেখেন অল ওভার কাজ করা থাকবে আপনি, এই দেখেন পুরো, ঠিক আছে। এরপর একটা দেখাই, যারা মেলাতে ফুটপাতে আপনি যদি মনে করেন সারাদিন কোনো একটা কাজ করছেন, বিকেল করে 2 ঘন্টা কিছু করবেন, 2 ঘন্টায় আপনি 1000 টাকাও কামাতে পারেন।
আচ্ছা। আচ্ছা
দেখেন আমাদের এই জামাগুলো পাবেন শুধুমাত্র 35 টাকায়, অনলি ফর 35 টাকা করে আপনি নিয়ে জোড়া 100 টাকায় বেচতে পারেন।
আচ্ছা,
জোড়া 100, 150, কোনো জায়গায় মেলা হাটে বাজারে, ঠিক আছে, কোনো আড়তের সামনে ঢেলে দিলেও বিক্রি হয়ে যাবে। দেখুন এই দেখেন শুধুমাত্র 35 টাকা করে, অনলি ফর 35 টাকায় চেক পাবেন, এক কালার পাবেন, প্রিন্ট পাবেন, শুধুমাত্র 35 টাকায় 200 পিসের বস্তা, আপনাকে 200 পিস নিতে হবে।
শুধুমাত্র 35 টাকা।
অনেকে চিন্তা করে দাদা 10,000 টাকার মাল নেবো, 50 পিস দেবে নাকি? আসবেন শপে, আসলে আপনি 50 পিস করেও নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, আবার অনেক দাদা ভাই বলছে গেলে সেরকম যেরকম ভিডিও দেখায় সেরকম মাল পাচ্ছে না।
দেখেন আমার কাছে আজ পর্যন্ত যে কাস্টমার আসে, কোনো কাস্টমারকে হয়তো মানে ফিরে যেতে হয়নি, কিছু না কিছু নিয়ে গেছেই। আর আমি ভিডিওতে যেরকম দেখাই, দাদা দেখালাম, দোকানে আসলে পরে স্টক নেই, ওরকম কোনো ব্যবস্থা নেই আমার।
আচ্ছা
যেটা আছে, যেটা থাকবে, যতদিন অফার থাকে পাবেন। আপনি এই যে মাল দেখাচ্ছি, আপনি 1 বছর পর্যন্ত নিতে পারবেন, 1 বছর টাইম থাকবে আপনার কাছে।
আচ্ছা
এক টাইপের দেখেন কটনগুলো পাবেন, এটা লাইলনও পায়, লাইলনের দাম হচ্ছে আপনার 65 টাকা, 70 টাকা, এটা কটনের উপরে, এটা 100 টাকা। যারা বেশি নেবে তাদের জন্য 90 টাকা, 95 টাকা করা যাবে। এরকম কালার আপনার গ্যারান্টি হবে। এটাকে ল্যাপটপ বলে, এটা দানের জন্য খুব, আমরা দানে যারা এনজিওর সাথে যুক্ত আছে তাদেরকে বলছি একবার ভিজিট করুন। শুধু এইটা না, আরও অনেক রকম শাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা
90 টাকা, 95 টাকা, 70 টাকা, 65 টাকার মালও আছে, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু কটন নিলে আপনাকে 90 থেকে 95 টাকা দিতে হবে দাদা, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট দেখাচ্ছি, দেখুন এই টাইপের তাঁত, এই টাইপের তাঁত দেখেন আমার কাছে শাড়িটা প্রচুর, শাড়ি এতটা বিক্রি। দেখুন এই টাইপের হ্যান্ডলুম, দেখেন এই টাইপের হ্যান্ডলুম কয় টাকা কেন দেখেন, পুরো ব্যান্ড কালার আর খুব সুন্দর। এটা পাবেন আপনি 140 টাকার মতো,
অনলি 140 টাকা,
অনলি ফর 140 টাকা। দেখেন 35 টাকার জর্জের শাড়ি একদম অফারে থাকে, অনলি ফর 35 টাকায়। দেখেন এই টাইপের জর্জের শাড়িগুলো পাবেন শুধুমাত্র 35 টাকায়, অনলি ফর 35 টাকায়। এরকম কালার পাবেন, যেরকম দেখাচ্ছি এরকম কালার, 200 পিসের বস্তা, আপনি বস্তা থেকেও নিতে পারেন। দেখেন শুধুমাত্র 35 টাকা করে পড়বে, দেখুন অনলি ফর 35 টাকায়। কি বললাম? এরপরে কুর্তি দেখাচ্ছি, দেখেন কুর্তি আছে আমাদের কাছে 35 টাকা করে। এই দেখেন এই টাইপের কুর্তি পাবেন 35 টাকায়, একদম 35 টাকা করে এই টাইপের কুর্তি, সাইড কাটা, গোল ঘের, নাইরা, এই টাইপের কুর্তিগুলো পাবেন 35 টাকায়।
অবিশ্বাস্য দাম, একদম অবিশ্বাস্য দাম থাকছে।
আপনি মেলাতে ফুটপাতে ঢেলে বেচুন না, দেখেন এরকম খুলে কেউ দেখাবে না 35 টাকার কুর্তি। এই টাইপের কুর্তি পাবেন 35 টাকা করে। দেখুন 35 টাকা, ছেঁড়া কালার, কাপড় গ্যারান্টি হবে, অনলি ফর 35 টাকায়। কি বললাম? ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই হবে। দেখুন 35 টাকা। দেখেন এটা আছে গোল ঘের, এটা গোল ঘেরের উপরে আছে, 35 টাকায় অনলি ফর।
আচ্ছা,
ঠিক আছে, নেক্সট দেখাচ্ছি, দেখুন শাড়ি 70 টাকায়, 70 টাকায় শাড়ি পাবেন, দেখুন অনলি ফর 70 টাকায়।
টাকায় টাকায় শাড়ি থাকছে একদম।
টাকায় টাকায় শাড়ি, 10 টাকা করে বাড়াবেন আপনি প্রচুর, মানে দেখেন অনলি ফর 70 টাকায়, অনলি ফর কোটা কটনের উপরে পাবেন। দেখেন শুধুমাত্র 70 টাকার মধ্যে পেয়ে যাবেন, ভিডিও চালিয়ে মাল নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি দেখুন 120 টাকার মধ্যে ফেন্সি, 120 টাকা। এই দেখেন 120 টাকার মধ্যে। কি বললাম? মা শীতলা lot saree সেন্টার একবার ভিজিট না করলে বুঝতে পারবেন না এখানে কি আছে। দেখেন এই দেখেন 150 টাকা, 150 টাকার মধ্যে দেখুন অনলি ফর 150 টাকায় সিল্ক, অনলি ফর দেখুন সিল্কের মাল পাবেন 150 টাকায়। দেখুন পাটটা দেখিয়ে দেবো একবার জুম করে, অনেকে বেনারসি বলেও বিক্রি করে। কি বললাম? একবার ভিজিট করতে হবে। এ দেখেন সামনে বিয়ে আছে, অনুষ্ঠান আছে, অনেকে দানের জন্য নেয়, অনেকে দেখুন পুরো অল ইন্ডিয়া সার্ভিস, পুরো ইন্ডিয়ার মধ্যে এমন কোনো জায়গা নেই যে দেখেন 150 টাকায় দেবো, অনলি ফর 150 টাকায়। কি বললাম? জুম করে দেখে নিন তাহলে বুঝতে পারবেন। এ দেখেন এই টাইপের, এটাকে সিল্ক, এ দেখেন এরকম কালার পাবেন আপনি, এর মধ্যে পিপি প্লাস্টিক সব ভরা থাকবে, ঠিক আছে, অনলি ফর 150 টাকায়। দেখেন জামদানি সব সময় দেখেন জামদানি, এটা লট না, এটা ফ্রেশের উপরে, অনলি ফর 150 টাকায়, অনলি ফর 150 টাকায়।
10-12টা কালার সবসময় অ্যাভেলেবেল থাকছে। 150 টাকায় ফ্রেশ আইটেম,
এ দেখেন অনলি ফর 150 টাকায় 12 হাত জামদানি, অনলি ফর। সামনে সরস্বতী পুজো আসছে, হ্যান্ডলুম নেবেন 210 টাকায় দেবো। এ দেখেন হ্যান্ডলুম 210 টাকায়, 210 টাকায় হ্যান্ডলুম পাবেন। কি বললাম? মা শীতলা lot saree সেন্টার একবার ভিজিট না করলে বুঝতে পারবেন না। সামনে সরস্বতী পুজো আসছে, বারবার করে বলছি, সামনে সরস্বতী পুজো আছে, ঈদ আছে, চৈত মাসের সেল আছে। দেখুন 210 টাকার মধ্যে পাবেন, 210 টাকায় 12 হাতের ওপরে শাড়ি আছে, ঠিক আছে। এ দেখেন পমপম নেবেন 190 টাকায় দেবো, অনলি ফর 190 টাকায়। এগুলো লট না, এগুলো ফ্রেশের ওপরে 190 টাকায়। এরপরে ফেন্সি দেখাচ্ছি, দেখুন এই টাইপের ফেন্সি 220 টাকার মধ্যে। এ দেখেন 220 টাকায়। কি বললাম? 220 টাকায়, টাকায় টাকায় শাড়ি, 10 টাকা বাড়বে শাড়ি, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকা। এই দেখুন এই দেখেন 220 টাকায়, 220 টাকায় এরকম পাক্কা 12 হাত হবে, কালার গ্যারান্টি, কাপড় গ্যারান্টি। যারা আসাম থেকে, বারবার করে বলছি, আসাম থেকে যারা ভাবছেন যে ঈদের বাজার করবেন, তাহলে মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন। আর আমাদের প্রত্যেকটা আজকের থেকে প্রত্যেক দিন আমাদের ভিডিও পাবেন, একদিন দুদিন পরপরই আপনারা ভিডিও পাবেন। এক এক দিন এক একটা, হয়তো কোনোদিন কুর্তি, কোনোদিন জিন্সের প্যান্ট, কোনোদিন শার্ট, কোনোদিন টি শার্ট, এরকম আপনি প্রত্যেক দিন ভিডিও পাবেন। যারা ঈদের বাজার করতে চাইছেন, যারা আমার কাছ থেকে মাল নিয়েছেন, আবার মাল নেবেন ভাবছেন, এবছরও আসবো, বেশি দেরি করেন না, ঠিক আছে? বেশি দেরি করেন না, আগে আগে মাল নিলে যখন এখন যে মালের দাম যেই দাম আছে, হয়তো ঈদের ঠিক 15 দিন আগে, 10 দিন আগে, 20 দিন আগে হয়তো আপনার দাম বাড়তে পারে, ঠিক আছে?
দামটা বাড়তে পারে। আচ্ছা,
যেই মালটা এখন 180 টাকা আছে, সেই মালটা হয়তো আপনার 205 টাকাও হয়ে যেতে পারে, ঠিক আছে? এই টাইপের শাড়িগুলো পাবেন কোটা কটনের উপরে শুধুমাত্র 60 টাকা করে, অনলি ফর 60 টাকায়, অনলি ফর 60 টাকায়। কী বললাম একবার, এ দেখেন অনলি ফর 60 টাকায়। একবার ভিজিট করতে হবে, এরকম 10 পিস করে কালার থাকে, দেখুন এই দেখেন 10 পিস করে কালার থাকে, 60 টাকা, অনলি ফর 60 টাকায়। একবার ভিজিট করুন। যারা আসতে পারবেন না তাদের জন্য বলছি, দেখেন রেডিমেড আমার কাছে আছে শুধুমাত্র 35 টাকা থেকে শুরু।
শুধুমাত্র 35 টাকা।
দেখেন এই টাইপের টুকাট শুধুমাত্র 35 টাকা থেকে শুরু হবে। এই টাইপের টুকাটগুলো পাবেন শুধুমাত্র 35 টাকায়। দেখুন অনলি ফর 35 টাকায় মা শীতলা লট শাড়ি সেন্টারে পাবেন, অনলি ফর 35 টাকায় থেকে শুরু, অনলি ফর। দেখেন এই টাইপের ফ্রক পাবেন 55 টাকা থেকে, অনলি ফর 55 টাকায়, অনলি ফর 55 টাকা থেকে শুরু হবে। এর মধ্যে কোনো সাইজের ব্যাপার থাকে না। এর মধ্যে দেখেন নেক্সট দেখাচ্ছি, দেখুন এই টাইপের, দেখেন কত কালার নেবেন, প্রচুর কালার আছে। আপনি এখানে আমাদের বস্তা থাকে, বস্তা থেকেও নিতে পারেন, আমাদের এখানে সাজানো আছে সেখান থেকেও নিতে পারেন।
তো হিউজ স্টক দেখতে পাচ্ছি দাদা একদম।
প্রচুর স্টক আছে। যারা মনে করছেন যে হাজার হাজার পিস নেবেন, আপনি ধাপে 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 মাল দিয়ে দেবো আপনাকে, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলি, আপনাদের আসাম, মালদা, ত্রিপুরা আপনাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। দেখেন 50 টাকা 40 টাকা না, 23 টাকা 20 টাকা 18 টাকায়, যত বেশি মাল নেবেন তত কম। 20 টাকা 25 টাকা 23 টাকার মধ্যে মাল পাঠিয়ে দেবো আমি, ঠিক আছে? কোনো রকম অসুবিধা, একবার ভিজিট করে দেবেন। এই দেখেন সামনে সরস্বতী পুজো আছে, হলুদ শাড়ি নেবেন, সাদা শাড়ি নেবেন, কি শাড়ি নেবেন দেখুন, তাঁত নেবেন, সব পেয়ে যাবেন আপনি 180 200-র মধ্যে। দেখেন ফেন্সি আছে, দেখেন যারা বেনারসি বলে বিক্রি করে এই টাইপের ফেন্সি পাবেন 150 টাকার মধ্যে। এই টাইপের ফেন্সি পাবেন 150 টাকার মধ্যে, অনলি ফর 150 টাকার মধ্যে পাবেন। কি বললাম, ঘরে বসে চিন্তা করলে হবে না, মা শীতলা lot saree সেন্টার আসতে হবে, একবার ভিজিট করতে হবে, ঠিক আছে? ফেন্সি আছে, চেন্নাই কটন আছে, ঠিক আছে? যারা কাটিয়ার ভাগলপুর থেকে দেখছেন, আমাদের কাছে চেন্নাই কটনের মাল পাবেন 120 টাকার মধ্যে।
মাত্র।
যারা মনে করছেন যে বেল টু বেল মাল নেবেন তাদের জন্য আলাদা রেট হবে, মাল পাঠাচ্ছি রীতিমতো, ঠিক আছে? দেখেন এই টাইপের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন 160 টাকার মধ্যে, 160 টাকা দাদা, হাটে বাজারে মেলাতে ফুটপাতে, ঠিক আছে?